রবিবার দুপুর 1টা নাগাদ ধর্মনগরের আরিয়াভার্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি তাদের ন্যায়তা নিয়ে এক সাংবাদিক সম্মেলন করলেন ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ইউনিভার্সিটির vice chancellor doctor Gunjan Bansal, registrar Dipak Bansal, commerce ডিপার্টমেন্টের দায়িত্বপ্রাপ্ত জয় দেবনাথ, মার্কেটিংয়ের দায়িত্বপ্রাপ্ত গৌরীশ চক্রবর্তী এবং রাজনৈতিক বিভাগের দায়িত্বপ্রাপ্ত চন্দন দেবনাথ। ওনারা জানান, ইউজিসি থেকে যে লিস্ট বের হয়েছে তাতে এই ইউনিভার্সিটির নাম না থাকলেও ওনারা একজন ন্যায়পাল নিযুক্ত করেছেন। ইউজিসির নিয়ম অনুযায়ী একজন ন্যায়পাল আবশ্যক। যে 157টি ইউনিভার্সিটির নাম ঘোষণা করা হয়েছে তার মধ্যে 102টি হচ্ছে গভর্নমেন্ট রেজিস্টার এবং 47টি ইউনিভার্সিটি হচ্ছে বেসরকারি। ন্যায়পাল হিসাবে এই ইউনিভার্সিটি রিটায়ার্ড ম্যাজিস্ট্রেট পঙ্কজ পালকে নিয়োগ করেছে, কিন্তু তাদের কাগজপত্র পৌঁছাতে পৌঁছাতে ইন্টারনেটের মাধ্যমে তারা 15ই জুন হয়ে গেছে। তাই যে ইউনিভার্সিটি লিস্ট বের হয়েছে তাতে এই ইউনিভার্সিটির নাম নেই, কিন্তু ইউনিভার্সিটির পক্ষ থেকে বৃক্ষরোপণ, যোগা, এমনকি বিভিন্ন বিশেষ সুযোগ সুবিধা ছাত্রদেরকে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই পরের লিস্টে এই ইউনিভার্সিটির নাম চলে আসবে বলে কর্তৃপক্ষ আশাবাদী। এই ইউনিভার্সিটির নতুন বিল্ডিংয়ের কাজ তিলথুয়ের পালগাঁওয়ে প্রায় শেষের পথে। আগামী আগস্ট মাসে এই নতুন বিল্ডিংয়ের উদ্বোধন হবে বলে তারা জানিয়েছেন। একই সাথে 2000 ছাত্রছাত্রী এই ইউনিভার্সিটিতে ক্লাস করতে পারবে। আগস্ট মাস থেকে এদের ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। কেউ কোনো গুজবে কান দেবেন না। প্রতিদিন যথারীতি ইউনিভার্সিটি কাজকর্ম চলছে বলে কর্তৃপক্ষ জানিয়েছেন। Bureau report, KCP live.
আমি আরিয়াভার্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পক্ষ থেকে উপস্থিত সবাইকে নমস্কার জ্ঞাপন করছি। আমার নাম জয় দেবনাথ, আমি ডিপার্টমেন্ট অফ কমার্স অ্যান্ড ম্যানেজমেন্টের ফ্যাকাল্টি মেম্বার। আমাদের সঙ্গে উপস্থিত আছেন ইউনিভার্সিটির chancellor doctor Gunjan Bansal, registrar mister Dipak Bansal, আমাদের মার্কেটিং ডিপার্টমেন্টের গৌরীশ চক্রবর্তী এবং Department of Social Science and হিউম্যানিটিসের faculty member Chandan Kumar Debnath. আপনাদের সবাইকে আমরা নমস্কার জানাচ্ছি। আজকে যে বিষয়ে আমরা একটু কথা বলার জন্য সুযোগ খুঁজছি সেটা হচ্ছে, গত 19 তারিখে 19শে জুন ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন থেকে একটা সূচনা জারি করা হয়, যেখানে যেসব বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট গ্রিভান্সেস রিড্রেসাল কমিটি গঠন করা এবং তার ন্যায়পাল নিযুক্তির জন্য 1 জুনের মধ্যে করতে পারেনি, তাদের একটা ডিফল্ট লিস্ট বানিয়ে প্রকাশ করা হয়। সেখানে ত্রিপুরা রাজ্যের তিনটে বিশ্ববিদ্যালয় আছে এবং আমাদের নামটাও সেখানে আছে। তো এই ব্যাপারে আমরা একটা নতুন বিশ্ববিদ্যালয়, আমরা গত বছর আমাদের অপারেশন স্টার্ট করেছি এবং আমরা ইউজিসির ওয়েবসাইট থেকে যেসব নোটিফিকেশনগুলি আমরা পাই আমরা সময় মতো সেগুলিকে ফলো করার চেষ্টা করি এবং এই ন্যায়পাল নিযুক্তির ব্যাপারটাও আমরা করেছি। 15 মে আমরা ন্যায়পাল নিযুক্ত করেছি। আমি এ ব্যাপারে একটা ডকুমেন্ট আপনাদের সামনে দেখাচ্ছি যে গত 15 মে আমরা Shri Prankrishna Pal, retired জাজ, ধর্মনগর ডিস্ট্রিক্ট কোর্ট, ওনাকে আমরা ন্যায়পাল হিসাবে নিযুক্ত করেছি এবং সেই ব্যাপার, সেই সম্বন্ধীয় একটা কমিটিও আমরা গঠন করেছি, যেখানে আমাদের চ্যান্সেলর এবং বিভিন্ন ডিপার্টমেন্টের অধ্যাপকরা এবং ছাত্রছাত্রীদের থেকেও সদস্যরা আছেন। তো সেই কমিটি গঠন করে আমরা সেটা ইউজিসিকে আমরা ইনফর্মও করেছি, কিন্তু জানি না কী কারণে আমাদের নামটা তবু এই ডিফল্ট লিস্টে এসছে। কিন্তু আমরা ইউজিসির সমস্ত রুলগুলি ফলো করছি। ইউজিসি এখানে স্পষ্টতই বলে দিয়েছে যে it is once again reiterated that the defaulting universities may appoint the ombudsperson as per the UGC regulation and communicate the same to the UGC in the following email IDs, যেটা আমরা যথাযথ করেছি এবং আমরা ইউজিসির সঙ্গে প্রতিনিয়ত এই ব্যাপারে যোগাযোগ করছি এবং কথাবার্তা বলছি। তো এই ব্যাপারে একটা সামাজিক মাধ্যমে বা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে একটা ভুল তথ্য বা একটা ভুল খবর একটা চড়াও হচ্ছে যে ইউনিভার্সিটির কাজকর্ম অচল বা বন্ধ থাকবে। কিন্তু আমি এই ব্যাপারটা আবার আপনাদের কাছে ক্লিয়ারিফাই করতে চাই, ইউজিসি থেকে আমাদের কাছে এরকম কোনো নির্দেশিকা আমরা পাইনি যেখানে বলা হচ্ছে যে ইউনিভার্সিটি তার কোনো ধরনের কার্যকলাপ স্থগিত বা বন্ধ রাখুক। আমাদের ইউনিভার্সিটি বিগত দিনেও যেভাবে কাজ করে আসছিল, আজকেও সেইভাবে কাজ করছে এবং ভবিষ্যতেও একইভাবে আমাদের ইউনিভার্সিটি কাজকর্ম চালিয়ে যাবে। তাই আমি ছাত্র, অভিভাবক এবং নাগরিকবৃন্দ সবাইকে অনুরোধ করব, আপনারা যদি আপনাদের মনে কোনো রকম দুবিধা থেকে থাকে, আপনারা আমাদের সঙ্গে